আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কিছু কিছু মহিলার সমস্যা আছে যারা তাজা মাছ কাটতে পারে না। এর ভিত্তিতে আমার বউ একজন। দেন মাছ ধরতে গেলে মাছ লাভ দিলেও তিনটা লাভ দেয়। এই দেখছেন, সমস্যা তো এই জায়গায়। আগে একটা বাড়ি দিয়ে মাইরা লও। আজকে শৈল মাছ কাটা শিখামু। কেমনে যে শিখামু, যে শিখাইবো এই তো পারে না, ডরায়। সুন্দর শৈল মাছ দশটা বার ছেড়ে দিছে, ছাই নাই ছাই। বিয়ার সময় কন্টাক্ট করে আনা দরকার ছিল, ছাই দিয়ে দিবেন লগে, মাইয়ার লগে কটা ছাইও দিয়ে দিবেন। কইলাম একটু বাড়ি দিয়ে মাইরা লও। মাছ লাভ দেয়, তুমি ভয় পাও কে? গায়ে শ্বশুর বাড়িতে তো ছাই দেয় নাই, এখন কি করবো? আমার হাঁসের যে খাবার আছে সেই খাবার দিয়েই আপাতত কাজে লাগাইতাছি। এই যে দেখেন, আমি হাঁসের জন্য ধানের কুড়া আনছিলাম, এখন ধানের কুড়া দিয়েই কাজ চালাইতাছে। আপনারাও চাইলে এরকম একটা টিপস অবলম্বন করতে পারেন। ঘরে যদি ছাই না থাকে তাহলে আপনারা ধানের কুড়া, যেটাকে বলে একদম মিহি, যেটা ধানের তুষ না, কুড়া, ওইটা দিয়ে আপনি এরকম মাছ ধরে মাছ কাটতে পারবেন। এই যে দেখেন, বুদ্ধিটা কিন্তু আমার, এর আগে কিন্তু এই বুদ্ধি কেউ দেয় নাই। সবাই একবার করে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন আমার চ্যানেলটারে, ভালো ভালো বুদ্ধি দিমু। আর আমার বিড়ালটা তো পারে না যেন তাজা মাছি খাইয়া ফেলায়, শুধু সাহস পায় না, ধরার নিলে ধরে ফেলাইতো।
এই যে দেখেন আমার হাঁসের খাবার, আমি আপনাদেরকে দেখাই জিনিসটা কেমন হবে। এই যে এরকম একদম ফাঁকি যেটা, সেটা নিতে হবে। এই যে মাছ একটা কাটা হইছে, এমন মাছ কাটতে পারে না এরকম বউ কার কার ঘরে আছে ভাই, সবাই একটু কমেন্টস করে আমার জানায়েন, তাহলে বুঝতে পারুম যে আমার মতো এরকম হতভাগা এই দুনিয়ায় কয়জন আছে। সবাই কমেন্টস করবেন, জানাবেন কার কার বউ মাছ কাটতে পারে না, মাছ কাটতে গেলে এরকম ভয় পায়। অবশ্য আমার বউ এত ভয় পায় না, সাহস আছে, কিন্তু সাহসের ভিতরে একটু দুর্বলতা আছে আর কি, পরিপূর্ণ সাহসটা নাই, ওই যে লাফ দিলে ছেড়া দেয় আর কি। আর কিছু কিছু মহিলারা তো আছে, এই লাফ দেখলে ও দূরের থেকে দৌড় দেয়, মাছ তো ধরতেই পারে না। আমার বউ তো তাও সাহস করে মাছ কাটতাছে। বাজার থেকে শখ করে শৈল মাছ আনছিলাম, আপনারা সবাই দোয়া করেন যাতে শৈল মাছটা সুন্দরভাবে খাইতে পারি। ওই যে মাছ লাফ দিয়ে কইয়া পড়ছে দেখেন, মাছ ওর কাছ থেকে পলাইয়া যায় আইটা আইটা। ওরে বাবারে, এবার তো আমার ক্যামেরার মধ্যে মারছে লাভ, দেখছেন? তুষও কাম হইতাছে না, ভালো করে নিয়ে নাও তুষ, হাতের ভিতরে ভালো করে তুষ নিয়ে নাও, দুই হাতে ভালো করে মাইখা নাও। অন্যগুলার চাইতে এই শৈল মাছটা একটু বেশি টেট না। দেন কেমন লাফাইতেছে।
গাইজ, এই লাফালাফি, আমার বউরও একটা লাফ দেয়, শৈল মাছ একটা লাফ দেয়, এই লাফালাফি আর দেখতে ভালো লাগতেছে না। আপাতত যতটুকু কাটা দেখাইলাম তো আলহামদুলিল্লাহ দেখলেন ও কেমন করে, এরকম অনেকের বই করে, আমার সাথে অনেকের মিল আছে। যাক ভালো, কাটার পরে অংশটা আবার পরবর্তীতে দেখাবো, দেখতে থাকেন। ভিউয়ার্স, অবশেষে আমার বউ মাছগুলো কাটতে পারলো। যাক ধন্যবাদ বউ, তোমারে ধন্যবাদ দিলাম। তুমি যতই লাফালাফি করো, মাছ যতই লাফালাফি করুক, অবশেষে কাটা হইছে। যাক, খাওয়াটা নিশ্চিত হইলো, মানে নিশ্চিত বলতে এখনো পেটে যায় নাই, তবে মনে হচ্ছে যেন খেতে পারবো। অবশেষে আমার মতো মাছগুলো আমার বউর কাছে সারেন্ডার করছে। কিছু করার নাই, সবার ঘরে একই অবস্থা, কেউ কয় কেউ কয় না। এই সেই শোল মাছের তরকারি, আমরা যে এই শোল মাছ দেখাইছিলাম কাটার, আমার বউ কাটতে গিয়ে বিভ্রান্ত বোধ করতেছিল। শোল মাছ, আর এই হলো চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। আসলে অন্ধকার, অত ভালো দেখা যাচ্ছে না।